কোনো ডাক্তার নেই, কেন করেছো? বেলভিউতে কোনো ডাক্তার নেই, ভুল করেছো। ট্রান্সফার করে অন্য জায়গায় নিয়ে যাও, ট্রিটমেন্ট পাবে না।
সৃষ্টি এসো ঘুমের ঘোরে, এসো তুমি ভরসা করে। সৃষ্টি এসো ঘুমের ঘোরে, তুফান তোলো ভরসা করে।
এরা সবাই স্টুডেন্ট, ছুটি দাওনি?
জীবনের গান, জীবনের গান, সৃষ্টি এসো তুমি আমার মনে প্রাণে। জীবনের গান, জীবনের গান, সৃষ্টি এসো তুমি আমার মনে প্রাণে। জীবন জীবনে গানে গানে
আচ্ছা,
সৃষ্টি নম সৃষ্টি এসো মনে প্রাণে, সৃষ্টি নম প্রেরণা উন্মাদনে।
তুমি বেলভিউ থেকে চেঞ্জ করো, ভালো করে বেলভিউতে কোন ব্রাঞ্চে করো।
হ্যাঁ।
অরিজিনাল মাটি করেছো?
এটা হচ্ছে দিদি আর্টিস্টের স্টুডিও হয়েছে।
আমার ছোট মেয়ে গ্র্যাজুয়েশন
হ্যাঁ,
জয়েন করবে কলেজে আপনার আন্ডারে নিউ টিম।
তুমি যেটা বলছো
সবাই এদিক দিয়ে এসো।
আমি শ্রী দেবকুমার বোস, এখানকার chairperson, president Sujit Roy, secretary Partha Sarathi Ghosh, joint secretary Debashis আমার নিজের পরিচিত, ট্রেজারার শঙ্কর ঘোষ, মনীষা আমাদের কাউন্সিলর, দেবাশিস কুমার আমাদের এমএলএ, আমাদের পারমিতা চ্যাটার্জি এখানে আছেন কাউন্সিলর, চৈতন্য চ্যাটার্জি আছেন, এবং দেবাশিসের বাবা খুবই দুঃখজনকভাবে গতকাল হসপিটালে ভর্তি হয়েছেন। ওনার খুব ইচ্ছা ছিল যে উনি আজকে থাকবেন, কিন্তু আমি ওনার দ্রুত আরোগ্য কামনা করি। আপনারা জানেন দেবকী বোস পরিবারের ওনারা সকলে পরিবার পরিজন, তাদের একটা ইতিহাস আছে এবং চলচ্চিত্র জগতের জগতের ইতিহাসে চিরকাল তাদের নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে। আমি শিব মন্দিরের অনেক কাজ জানি। শিব মন্দির ভেতরে তারা স্কুলও চালান, ক্যারাটে শেখাচ্ছেন খুব ভালো, এবং বিশেষ করে সেলাই টেলাইও শেখাচ্ছেন। আমি প্রথমে শিবকে প্রণাম করি। ওম মহাদেবং মহাত্মানং মহাযোগী মহেশ্বরং মহাপাপ হরং দেবং মকরায় নমো নমঃ। এরপরে শ্রীকৃষ্ণ, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎ পথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। আর শিব মন্দির মা দুর্গা যে মৃন্ময়ী মূর্তি, চিন্ময়ী মূর্তি, যে মৃন্ময়ী মূর্তিতে পরিণত হয়েছে, পুরো মাটির স্টুডিও, মাটির ঠাকুর, একদম সম্পূর্ণ অরিজিনাল মাটি।
আমি মাকে প্রণাম জানিয়ে বলবো, ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনং শক্তিভূত সনাতনী গুণস্বই গুণময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বশক্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে। মা সকলকে ভালো রাখুন, আপনারা সবাই ভালো থাকুন। जो लोग अभी आ, जो नवरात्रि कर रहे हैं, उसको भी मेरे को ओर से बहुत बहुत शुभकामना है। आप लोग भी अच्छा रहिए, आपसे अच्छा से व्रत बनाइए, एक साथ में रहिए, एक साथ में पूजा पाठ व्रत सब कीजिए। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে।
আপনি বলেছিলেন যে এটা ক্লাব বা ই নয়, প্রতিষ্ঠান।
এটা প্রতিষ্ঠানই তো, আপনি যখন ইনস্টিটিউশন বলছেন তখন তো একটা প্রতিষ্ঠান, কিন্তু আপনি যখন পুজো করেন তখন এটা হয়ে যায় ক্লাব।
হ্যাঁ।